নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমরা অনেকেই রূপোর জিনিস ব্যবহার করি, বিশেষ করে মেয়েরা পায়ের তোড়া ব্যবহার করি করতে খুব ভালোবাসি। আর এই পায়ের তোড়া যদি একটু জাবড়া হয় বা একটু মোটা হয় সেগুলো কিন্তু ভীষণভাবে নোংরা হয়। আর এগুলো পরিষ্কার করতে গেলে কিন্তু আমাদের স্বর্ণকারের কাছে যেতে হয় এবং অনেকগুলো পয়সা খরচা হয়। তো শুধু পায়ের তোড়া না, অনেকের অনেক বাচ্চারা কোমর বন্ধনী পরে বা হাতের বাজু পরে বা রূপোর আংটি থেকে শুরু করে অনেকেই রূপোর জিনিস পরতে ভালোবাসে। আর সেইগুলো কিন্তু মাঝে মাঝে বাড়িতে কিন্তু পরিষ্কার করে নিতে হয়, কারণ এটার যখনই আমরা রূপো মানে স্বর্ণকারের কাছে যাব তখনই একটা পয়সার ব্যাপার হবে, সময়ের ব্যাপার হবে। তো সেক্ষেত্রে যদি আমরা বাড়িতে বসেই এই জিনিসগুলো পরিষ্কার করে নিই, কারণ সামনে কোনো উৎসব আসলে বা বাড়িতে কোনো অনুষ্ঠান বা ভীষণভাবে নোংরা হলে সেগুলো আমরা বাড়িতে পরিষ্কার করে যদি নিই তাহলে কিন্তু অনেকটা সুবিধা হয়। সামান্য কিছু উপকরণ দিয়ে যেগুলো ঘরেই থাকে সেই উপকরণ দিয়ে আমাদের এই পায়ের তোড়া টোড়াগুলো কিন্তু আমরা নিজেরাই বাড়িতে পরিষ্কার করে নিতে পারি। শুধু পায়ের তোড়া না, গলার চেনও অনেক সময় একটু যদি জাবড়া ডিজাইন থাকে তাহলে কিন্তু রূপোর এগুলো অনেকটা কালো হয়ে যায়, আর রূপোর জিনিস কালো হয়ে গেলে দেখতে খুব বাজে লাগে। তো চলো আজকে তোমাদের একটা ছোট্ট টিপস শেয়ার করব, একদম রূপোর জিনিস চকচকে পরিষ্কার নতুনের মতো করে নেবো। তার জন্য একটু নিয়ে নিয়েছি জল, একটু ঠান্ডা জল নিয়েছি, আর এখানে নিয়ে নেবো একটু ফুটন্ত জল, একদম গরম জল নিতে হবে। মনে রাখতে হবে ভালো গরম জল নিতে হবে, মানে হাত যাতে না দেওয়া যায়, মানে ভালো গরম জল। তার সঙ্গে নিয়ে নেবো একটা দু টাকা না এক টাকার একটা শ্যাম্পুর প্যাকেট। তোমরা চাইলে এখানে সার্ফ দিতে পারো, সবার ঘরেই কিন্তু এই সার্ফ বা শ্যাম্পু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। দেখো এটা ভালো গরম জল, এটা মনে রাখতে হবে, একটু ফুটন্ত জল নিতে হবে। আর এখানে নিয়ে নেবো একটুখানি খাবার সোডা। এটা অনেকের বাড়িতেই থাকে না, আবার অনেকের বাড়িতেই থাকে। এখনকার সবারই রান্নাঘরে খাবার সোডা থাকে, না থাকলে এটার দামও খুব বেশি না, একটুখানি কিনে নিয়ে আসলে রাখলে অনেক কাজে আমাদের এই খাবার সোডা ব্যবহার আমরা করি। তো এক চামচ খাবার সোডা নিয়ে শ্যাম্পু আর খাবার সোডাটা ভালো করে চামচের সাহায্যে, যেহেতু প্রচণ্ড গরম জলটা, আর গরম জলই এখানে ইউজ করতে হবে, আমি চামচের সাহায্যে ভালো করে শ্যাম্পু আর ইটা গুলে নিয়ে, খাবার সোডাটা গুলে নিয়ে সমস্ত রূপোর জিনিসগুলো তোমাদের জলের মধ্যে দিয়ে দিতে দিয়ে দেবো। তোমাদের যদি আরও রূপোর জিনিস থাকে তোমরা সবটার মধ্যে দিয়ে দিতে পারো। আধ ঘন্টা বাদে ফিরে এসেছি, দেখো জলটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, এখন জলটা হাতে আমার সয়ে যাচ্ছে। তো আমি দেখো সব জিনিসগুলো তুলে নেবো। আর কতটা এই দুটো জিনিস দেওয়াতে পরিষ্কার হয়েছে তোমরা জলটার কিন্তু পরিবর্তন দেখতে পাচ্ছ। এইবার একটা ব্রাশে একটুখানি টুথপেস্ট, কারণ আমরা জানি টুথপেস্টের কামাল কিন্তু প্রত্যেকটা জিনিসকে ভীষণভাবে শুধু দাঁত পরিষ্কার করে না, এই টুথপেস্ট কিন্তু আমাদের অনেক জিনিস পরিষ্কার করে। আমার প্রচুর টিপসের ভিডিওতে এই টুথপেস্টের অনেক জিনিস আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো একটুখানি ব্রাশে টুথপেস্ট নিয়ে নেবো। আর যেহেতু আমার এখানে তোড়াটাই বেশি নোংরা, দেখতে পাচ্ছ তোড়াটা খুব জাবড়া, আর তোড়াটার কাছে কাছে কিন্তু ভীষণভাবে নোংরা ঢুকে আছে। আমি তোড়াটা পরিষ্কার করব আর ওইগুলো তোমাদের পরে দেখাচ্ছি। তো দেখো তোড়াটা এইভাবে টুথপেস্ট নিয়ে চেষ্টা করবে কলগেট নিতে এবং সাদা কলগেট নিতে। আর আমি এভাবে ইসে মেঝের উপরে রেখে এটাকে ডলেছি, তাতে কিন্তু খুব সুন্দরভাবে এটা পরিষ্কার হয়ে যাবে। তোমরা চাইলে একসাথে দুটো তিনটে চারটে তোড়া হোক, যেই যাই হোক না কেন, এইভাবে রেখে সুন্দর করে ডললে পরে কিন্তু নোংরাটা একদম বেরিয়ে যাবে। আর কতটা নোংরা বেরোবে তোমাদের তোমরা দেখতে থাকো, দেখতে পাবে। তো প্রথমে তো ভিনিগার সরি ওই খাবার সোডা আর শ্যাম্পুতে অনেকটা বেরিয়ে গেছে, অনেকটা পরিষ্কার হয়ে গেছে। দেখো ক্লোজ করে দেখাচ্ছি। আর এটা কিন্তু অনেক দিনের পুরনো একটা তোড়া, ভীষণ নোংরা হয়েছিল জন্য খুলে রাখা হয়েছে। এইবার দেখো ব্রাশ দিয়ে আমি মেঝের উপরে নিয়ে সুন্দর করে ডলতে এরকমভাবে ডোল ডলছি। আমি যেভাবে করছি, আমি করেছি সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো ব্রাশ দিয়ে আস্তে আস্তে এরকম ডললে পরেই কিন্তু সমস্ত নোংরাটা এই মেঝের উপরে চলে আসবে। আর কতটা নোংরা বেরোচ্ছে তোমাদের আমি অন ক্যামেরায় ক্লোজ করে দেখাবো। তো দেখো আমি এইভাবে ডলে নিলাম। ডলে নেওয়ার পরে কিন্তু যতটা ভেতরে নোংরা আছে সব নোংরা বেরিয়ে যাবে, একদম চকচকে পরিষ্কার নতুনের মতো হয়ে যাবে। আর আমরা রোজ রোজ কিন্তু এই জিনিসগুলো স্বর্ণকারের দোকানে নিয়ে গিয়ে আমরা পরিষ্কার করতে পারি না, সময়ও থাকে না, আর পয়সারও অনেকটা দরকার হয়। তো দেখো মেঝেতে দেখতে পাচ্ছ কতটা নোংরা বেরিয়েছে, দেখতে পার দেখো পুরো এইটা একদম কালো হয়ে গেছে, কতটা নোংরা বেরিয়েছে তোমাদের অন ক্যামেরায় দেখিয়ে দিলাম। তো এইভাবে ছোট ছোট টিপসের সাহায্যে যদি আমাদের ঘরের প্রয়োজনীয় জিনিসগুলো নিজেরাই বাড়িতে পরিষ্কার করে নিই, তাহলে কিন্তু পয়সাও বাঁচে, সময়ও বাঁচে এবং আমাদের জিনিসগুলোও কিন্তু ভালো থাকে। কারণ স্বর্ণকারের দোকানে দিলে পরে অনেক সময় ওরা অ্যাসিড ট্যাসিডে দিয়ে দেয়, তাতে অনেকটা সোনার উপর ক্ষতি হতে থাকে। তো দেখো আমি ভালো করে ধুয়ে নিলাম, আর বাদ বাকি যেগুলো আছে সেগুলোও কিন্তু পরিষ্কার করে নিলাম। অনেকে ছেলেরা ব্রেসলেট পরে, আমারও এখানে দুটো ব্রেসলেট রয়েছে, ব্রেসলেটগুলো পরলে পরেও কিন্তু অনেকটা নোংরা হয়, সেই ব্রেসলেটগুলোও কিন্তু এইভাবে পরিষ্কার করে নেওয়া যায়। তো আমি পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিয়ে এসেছি। এবার একটা তোয়ালের সাহায্যে এই জলটাকেও ঝরিয়ে নেবো। তোমরা চাইলে একটু রোদে দিয়ে দিতে পারো, কিন্তু দেখো আমি যেহেতু এই তোয়ালেটার মধ্যে নিয়েছি, এইটা কিন্তু পুরো জলটা এখানে সোপ করে নেবে। তো দেখো আমি পুরো মুছে নিয়ে তোমাদের দেখাবো যে কতটা আমি পরিষ্কার করতে পারলাম আর কতটা নতুনের মতো হলো, তোমরা অন ক্যামেরায় দেখে নাও। তো তোমাদের প্রথমেই দেখাচ্ছি যে আমার তোড়াটা কতটা পরিষ্কার হয়েছে, কারণ তোড়াটাই কিন্তু তোড়াগুলোই কিন্তু ভীষণভাবে নোংরা হয়। আর এইরকম যদি জাবড়া তোড়া হয়, একটু মোটা তোড়া হয়, সেই তোড়াগুলো ভীষণ নোংরা ঢুকে থাকে আর দেখতে খুব বাজে লাগে। তো দেখো আমি তোমাদের ক্লোজ করে দেখাচ্ছি যে একটা কোমর বন্ধনী আছে আর দুটো ব্রেসলেট আছে, বাজু আর কি, সেগুলো কতটা পরিষ্কার হয়েছে, তোমাদের কতটা একদম নতুনের মতো হয়েছে আমি একটুখানি এখানে রেখে তোমাদের দেখাচ্ছি। তো এইভাবে ছোট ছোট টিপসের সাহায্যে আমরা বাড়ির অনেক কিছু কিন্তু নিজেরা পয়সা না খরচা করে ঘরের থাকা উপকরণ দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিতে পারি। আর তোড়া তো আমাদের প্রত্যেকটা মেয়েই যে অনেকেই ভালোবাসে, প্রত্যেকটা মেয়েই পরে। আর এই তোড়াগুলো যদি আমরা পনেরো দিনে একদিন এইভাবে একটু পরিষ্কার করে নিই তাহলে তোড়াগুলো দেখতেও ভালো লাগে। আর তোড়া যদি নোংরা থাকে পা দুটো দেখতেও ভালো লাগে না, আর আমাদের পরতেও অসুবিধা লাগে। তো কেমন লাগলো আজকের টিপসটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, দিয়ে পাশের বেল আইকনটা প্রেস করে দিও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার ফিরবো অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবে আমার টিপসগুলো বাড়িতে নিজেরা অ্যাপ্লাই করে দেখো, নিশ্চয়ই উপকার পাবে এবং উপকার পেলে আমাকে একটা কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো টাটা, আবার ফিরছি অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে।